জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্বৈরাচারের দোসররা এখনও দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত বলেছেন শরীফুদ্দিন জুয়েল। এরপর জানিয়ে দিব বড় পদ পেলেন সার্জিস আলম। এদিকে শেষ হল ফ্রেমবন্দি 36শে জুলাই অভ্যুত্থানের পূর্বাপর আলোকচিত্র প্রদর্শনী। এরপর জানিয়ে দিব শহীদ ও আহতদের পরিবারের পাশে তারেক রহমান। আরও জানিয়ে দিব বিএনপিতে অনুপ্রবেশকারী ঢোকানোর 0%ও সুযোগ নেই বলেছেন আমিনুল হক। সর্বশেষ জানিয়ে দিব ঘন কুয়াশায় নামবে তাপমাত্রা, পড়বে আরও শীত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। স্বৈরাচারের দোসররা এখনও দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত বলেছেন শরীফুদ্দিন জুয়েল। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার অনেক দোসর রেখে গেছেন। তারা দেশের বিরুদ্ধে এখনও নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। এছাড়া বিদেশি প্রভুদের উস্কানিতে পতিত স্বৈরাচার শেখ হাসিনাও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। এ ব্যাপারে আমাদের সবাইকে সদা সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে ঐক্যের কোনো বিকল্প নেই। সোমবার ৯ ডিসেম্বর দুপুরে রাজধানীর পল্লবী থানাধীন ৫ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় উদ্বোধকের বক্তব্যে জুয়েল এসব কথা বলেন। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসেবে এ কর্মসূচি হয়। শরীফুদ্দিন জুয়েল বলেন, যুবদলে কোনো অনুপ্রবেশকারীর স্থান হবে না। আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে শুধু তারাই আগামী দিনে যুবদলের নেতৃত্বে আসবে। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের রূপকার হিসেবে উল্লেখ করে বলেন, দলের নাম ভাঙিয়ে যারা অপকর্মে লিপ্ত হবে, আমাদের অর্জনে কালি লাগবে, তাদের বিরুদ্ধে বিএনপি তথা যুবদল কঠোর ব্যবস্থা নেবে। বড় পদ পেলেন সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির সদস্য পদ পেয়েছিলেন আগেই, এবার কমিটির বড় পদ পেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সোমবার ৯ ডিসেম্বর তাকে মুখ্য সংগঠক করে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ও সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কার্যক্রমকে সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সার্জিস আলমকে কেন্দ্রীয় মুখ্য সংগঠক পদে মনোনীত করা হলো। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জাতীয় নাগরিক কমিটির বর্ধিত সাংগঠনিক কাঠামোতে নাসিরুদ্দিন পাটোয়ারি আহ্বায়ক, আক্তার হোসেন সদস্য সচিব, সামান্তা শারমিন মুখপাত্র, এবং সার্জিস আলম মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করবেন। এর আগে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ ঘটিয়ে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারের প্রেসার গ্রুপ হিসেবে গত ৮ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি। পরে নভেম্বরে কমিটিতে সদস্য হিসেবে জায়গা দেওয়া হয় সার্জিস আলমকে। শেষ হল ফ্রেমে বন্দি ৩৬শে জুলাই অভ্যুত্থানের পূর্বাপর আলোকচিত্র প্রদর্শনী। জুলাইয়ের স্মৃতি ধরে রাখতে, মানুষের মাঝে জুলাই আন্দোলনের স্পিরিট পুনর্জীবিত করতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত ফ্রেমবন্দি ৩৬শে জুলাই অভ্যুত্থানের পূর্বাপর শীর্ষক ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনীর সমাপ্তি হয়েছে। সোমবার ৯ ডিসেম্বর সন্ধ্যা ৭টায় ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম সমাপনী ঘোষণার মধ্য দিয়ে শেষ হয় এ প্রদর্শনী। এর আগে শনিবার ৭ ডিসেম্বর জাতীয় জাদুঘরে কবি সুফিয়া কামাল মিলনায়তনে কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলামের উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয় ৩ দিন ব্যাপী চলা এই প্রদর্শনী। জাতীয় জাদুঘরের হলে অনুষ্ঠিত এই প্রদর্শনীতে ৩৬শে জুলাই আন্দোলনের ঐতিহাসিক মুহূর্তগুলো ক্যামেরার ফ্রেমে বন্দী হয়ে ওঠে। এই আলোকচিত্র প্রদর্শনীর মাধ্যমে রক্তাক্ত জুলাই আন্দোলন ও শহীদদের আত্মত্যাগের গল্প, গণঅভ্যুত্থানের পরিণতি এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ছাত্রদের সাহসী সংগ্রাম তুলে ধরা হয়। শহীদ ও আহতদের পরিবারের পাশে তারেক রহমান। ২৪-এর গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে মানিকগঞ্জ জেলায় শহীদ ও আহত পরিবারের স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করেছে আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। সোমবার ৯ ডিসেম্বর সকালে শিবালয় উপজেলার উলাইল ইউনিয়নের রূপসা গ্রামে ৩টি শহীদ ও ২টি আহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তারা। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে এসব পরিবারের কাছে সহমর্মিতার বার্তা পৌঁছে দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তাদের আর্থিক সহায়তা করা হয়। সাক্ষাৎকালে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা, বিএনপির কোষাধ্যক্ষ ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা এম রাশিদুজ্জামান মিল্লাত, সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য মাসুদ রানা লিটন, মুস্তাকিম বিল্লাহ সহ আরও অনেকে। বিএনপিতে অনুপ্রবেশকারী ঢোকানোর 0%ও সুযোগ নেই বলেছেন আমিনুল হক। বিএনপিতে কোনো অনুপ্রবেশকারী ঢুকানোর 0%ও সুযোগ নেই বলে দাবি করেছেন দলটির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। দলীয় নেতাকর্মীদের কঠোরভাবে সতর্ক করে দিয়ে তিনি বলেন, আপনাদের কারো হাত ধরে যদি এই অনুপ্রবেশকারীরা সহযোগিতা পায়, আমাদের কাছে কারো বিরুদ্ধে যদি তথ্য উপাত্ত সহ প্রমাণ আসে, তাহলে তাদের কোনো ছাড় দেয়া হবে না।
তারা বিএনপি করার যোগ্যতা হারিয়ে ফেলবেন। সোমবার ৯ ডিসেম্বর বিকেলে রাজধানীর উত্তরখান থানাধীন শাহ কবির মাজার প্রাঙ্গণে থানা বিএনপি আয়োজিত এক কর্মী সভা ও কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে আমিনুল হক এসব কথা বলেন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনাকে দল থেকে অব্যাহতি দেওয়া হলে আপনি গত ১৭ বছর ধরে যে কষ্ট করেছেন তা এক নিমিষেই শেষ হয়ে যাবে, কিন্তু আমরা সেটা চাই না। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। যে কোনো মূল্যে সাংগঠনিক শৃঙ্খলা বজায় রাখতে হবে। ঘন কুয়াশায় নামবে তাপমাত্রা, পড়বে আরও শীত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। সোমবার ৯ ডিসেম্বর মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষরিত ৭২ ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে সোমবার ৯ ডিসেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। রংপুর এবং রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি হ্রাস পেতে পারে।